হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। Borsha official 2 channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আমি 2 থেকে 3 বছর ভিডিও করিনি, তো এবার আমি ভিডিও স্টার্ট করছি। তো আমি ফানি ভিডিও করব না, আমি করব ব্লগ ভিডিও। প্রতিদিন এই চ্যানেলে আপলোড হবে, আপনারা অবশ্যই করে ভিডিওগুলো সব দেখবেন। আর আজকের ব্লগটা চালু হচ্ছে যে একটা দিদি কমেন্ট করেছে যে তুমি তো আগে একটা আমাদের বাড়িঘর মানে তোমাদের বাড়িঘর দেখিয়েছিলে, তো এখন তোমাদের বাড়িঘর কেমন সেটা মানে আপনাদের দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমি কি কি দেখাচ্ছি। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়েছি, আপনারা যদি আরও পাশে থাকেন আরও হয়তো আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো ফ্রেন্ডস, আমি যখন প্রথম ভিডিও চালু করি তখন আমার বাড়িঘর ছিল মানে আলগা, কোনো মানে ঘেরাঘুরি ছিল না। তো আপনাদের ভালোবাসায় আমি ওই বাড়িঘর সব মানে প্রাচীর দিতে পেরেছি আপনাদের ভালোবাসায়। তো আমি আরও কিছু দেখাবো, তো আপনারা আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আপনারা এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা আমি পছন্দ করে নিয়েছি। আপনাদের ভালোবাসার জন্যই আমি ইউটিউবের টাকাতেই আমি এই গেটটা নিয়েছি। তো এই গেটটার দাম কত হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কত দাম হতে পারে। তো ভিতরে আসুন, আরো দেখাচ্ছি। আর হ্যাঁ, এই গেটটা কিন্তু আমার পছন্দ, কেমন মানে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে। ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার আব্বুর টোটো। এই টোটোটা আমার প্রথম থেকেই আছে আমাদের, এই টোটোটা সবাই জানে যে আমাদের একটা টোটো আছে। তো আর আমাদের দুটো ছাগল টুকটুকিতে বসে আছে। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের দুটো তিনটে গাছ নতুন লাগানো হয়েছে বাড়িতে। আগে আপনারা দেখেছেন যে আমার লিচু গাছ, আবার কাঁঠাল গাছ সব আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই পেয়ারা গাছ আর এই আম গাছটা আর একটা আছে ওইদিকে, আমি তিনটে গাছ লাগিয়েছি। তো আমার গাছগুলো অনেক অনেক ভালো। প্রথমেই আমার গাছে দুটো আম দিয়েছে, তারপরে ওই পেয়ারাতে তো অনেক পেয়ারা ধরেছে। এই পেয়ারা অবশ্যই পেয়ারা যদি মানে মোটা হয় তো আপনাদের দেখাবো। আর এই আমটা, এই দুটো আম পেকে গেছে, আপনাদের দেখাবো বলেই আমি কিন্তু এই আম দুটো এখনো পারিনি। এবার আমি পারবো আর আপনাদের দেখাবো।
একটা পেকেছে আর একটা পাকেনি, দুটো বন্ধু। এটার মধ্যে এইটা পেকেছে, এটা তো পারছি, কেটেও দেখাবো। তো ফ্রেন্ডস সে আমটা এবার কেটে খাবো, দেখবো কেমন স্বাদ। প্রথম গাছের চারা গাছ তো, প্রথম আম খেয়ে দেখি কেমন। কাটছি, কাঁচা নাকি? কি লাল এর ভিতরটা। তো ফ্রেন্ডস এই আমটা এবার খেয়ে দেখছি কেমন স্বাদ। সেই স্বাদ কিন্তু, সেই মিষ্টি একবারই, সেই লাগছে কিন্তু।
ছাগলটা পোজ দিচ্ছে।
ছাগলটাও খাবে। তো গাইস চলো, এটা আম পাড়া হয়ে গেল প্রথম। আর এটা হচ্ছে আমাদের, আপনাদের দেখিয়েছিলাম সেই আমার লিচু গাছ, লিচু ধরেছিল অনেক, সেটা আপনাদের দেখিয়েছি। এটা আমাদের হচ্ছে বোম্বাই লিচু গাছ, এটা বোম্বাই লিচু ধরেছিল কিন্তু সে ভিডিও করতে পারিনি, এই করবো আবার সামনে বছর। আর তো আসো, আমাদের হচ্ছে দুটো লিচু গাছ, আর এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। অনেক কাঁঠাল ধরেছে, মাথা খারাপ কাঁঠাল, এত কাঁঠাল ধরেছে এই বছরে, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের মানে এই কাঁঠালটা পাকলে অত মানে মানে খাওয়া যায় না, এটা হচ্ছে তরকারি কাঁঠাল বলে না সবাই, তরকারি ভীষণ ভালো হয় তরকারি কাঁঠাল। আর বলছিলাম সেই একটা আম গাছ, এটা হচ্ছে সেই মানে মতিচুর আম গাছ, এটা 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 এবারেও অনেক আম ধরেছিল এই গাছটায়, সব খাওয়া হয়ে গেছে। আর আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা এটা আমাদের রান্নাঘর। আর এইগুলো পায়খানা বাথরুম আমাদের, এখনো ফুল রেডি হয়নি, হবে। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই হবে। দুটো পায়খানা আর একটা মানে বাথরুম ঘর স্নান করার, এখনো কমপ্লিট হয়নি, একটা ঘর হয়েছে, মানে আপাতত আমরা এখন পায়খানা ফ্রি। আর এ দুটো কমপ্লিট হবে। আর আসুন, এটা হচ্ছে আমাদের মোটরসাইকেল, মানে বাইক, আমার আব্বুর বাইক এটা, লাল বাইক। আর
খুলি তিরপলটা খুলে
এবার আপনাদের আমার ঘর দেখাবো, আর খুলে দেখাচ্ছি বাইকটা।
বাইকটা দেখা,
আমি ওপেন করছি, ওপেন। এটাই হচ্ছে আমাদের বাইক। এই বৃষ্টি, যা বৃষ্টি হচ্ছে মাথা খারাপ, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে। তো থাক। তো গাইস চলো আমার এবার মানে আমি কোন ঘরে থাকি, আমার আব্বু মা কোন ঘরে থাকে, আমার ভাই কোন ঘরে থাকে সেটা আপনাদের দেখাবো। তো চলো প্রথমে বলে দিই, এটা আমার প্রথমে স্টুডিও ঘর ছিল, দিয়ে এখান থেকে আমার আবার একটা ওই ঘরটাই আমরা স্টুডিও ঘর করেছি পাশের ঘরে। ওই স্টুডিও ঘরটাও আপনাদের দেখাবো। আর এটা আমার মানে আপাতত এখন আমার আব্বু মা থাকে এই ঘরটাই। তো এসো, সবই আপনাদের ভালোবাসায় আজ আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। লাইটটা দিয়ে দিই, ঘরে লাইট দিলাম, অন্ধকার লাগছে। তো এই মিটকেসটা আমার।
হ্যাঁ সবই তোর। কি ব্যাপার, ব্লগ হয়েছে নাকি, ভিডিও হয়েছে নাকি?
হ্যাঁ ভিডিও চলছে।
ব্লগ ভিডিও কোন চ্যানেলে ছাড়া হবে ভিডিও?
হ্যাঁ কোথায়? হ্যাঁ Borsha official 2 এ আপলোড হবে।
কোন চ্যানেলে?
আর তুই কোথায় যাচ্ছিস?
দীঘা। দীঘা যাবি নাকি?
ও মাই গড, দীঘা? না না যাবো না, এখন যাবো না, পরে যাবো।
এসব খাটো খাটো লোক এসব দীঘায় যেতে পারে?
না পরে যাবো, ওটাও একটা ব্লগ ভিডিও আপলোড হবে, যাবো 2-3 মাস পরে যাবো।
ঠিক আছে গাইস, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর কি। আর এখন আমাকে যেতে হবে দীঘা, তো ওটারও একটা ব্লগ আসবে আমার চ্যানেলে, তো দেখে নেবে। তো যাই হোক, টাটা টাটা, আমি এখন দীঘায় যাবো।
নামটা বল দাও, চ্যানেলের নামটা বল দাও,
তাহলে ভিডিওটা ভালোভাবে ভালোভাবে ব্লগটা দেখো সবাই।
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে যাবে।
টাটা Tata tata.
হ্যাঁ টাটা।
তোমার চ্যানেলের নামটা বল।
আর হ্যাঁ গাইস, হ্যাঁ, আর আমার চ্যানেলটা হচ্ছে Raj অফিসিয়াল। তো যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে আসো। আর এখন আমি দীঘায় যাচ্ছি, সেটার একটা ব্লগ হবে, আর খুবই মানে ফোন আসছে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যে চ্যানেলে ভিডিওটি আপলোড হবে তোমরাও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। টাটা।
ঠিক আছে, ভালোভাবে যাবি।
ঠিক আছে, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি রে ভাই।
তো গাইস আমার ভাই এখন দীঘায় যাচ্ছে। তো ফ্রেন্ডস আমিও দীঘায় যেতে পারি, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা ভালোবাসা দেন, তাহলে অবশ্যই আমিও দীঘায় যেতে পারবো। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনারা সাপোর্ট করবেন। তো চলো আমার ঘরটা দেখাবো এবার।
হবে।
আমার ঘর, আমার রুম।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার বারান্দা, এটা হচ্ছে আমাদের বারান্দা।
টাইম তো ঘর বেরিয়ে
আর এখানেই আর আমার ঘরটা হচ্ছে এইখানে, আমার ঘর। লাইট যাচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা হচ্ছে গরিব মানুষ, ছোটখাটো যা আছে তাই দেখাচ্ছি আপনাদের, কিছু মনে করবেন না।
আমরা পেটালি।
এটা হচ্ছে আমার শোকেস। হ্যাঁ, আমার সব শোকেসে সব জিনিসপাতি আমারই, সব আমার। আর এটা হচ্ছে আমি এখানেই শুয়ে থাকি। আর এটা হচ্ছে আমার ভাই, বাড়িতে ঘরে শুয়ে শুয়ে এখন ফোন দেখছে, তার কাছে কাজ কাম নেই। স্কুলে গিয়েছিল, এই সেই ফোন দেখা শুরু হয়ে গেছে। তো চলো আমি এবার আমার পাশের রুম দেখাবো। তো চলো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। তো ফ্রেন্ডস, এই ঘরটাই আমার দাদিমা থাকে, এই ঘরটাই আমার দাদিমা থাকে, কিন্তু এখন আমার দাদিমা নেই, বেড়াতে গিয়েছে। আর এই ঘরটা হচ্ছে আমাদের স্টুডিও ঘর, তো আপনাদের দেখাবো বলেছি।
এখনো রং রং হয়েছে।
গাইস, এখন আমরা রং করতে পারিনি, এই মাত্র প্লাস্টার হয়েছে, রং হবে। আপনারা যদি আমার পাশে থাকুন। তো আসলে আমার স্টুডিও ঘর দেখাচ্ছি, আর যে ঘরে সব মানে আমার ভিডিও সব এডিট হয় আর কি, এগুলো ছোটোখাটো। এটা হচ্ছে আমাদের কম্পিউটার, এটা আমার কম্পিউটার। আর এখানে বসে আমার ভাই, আমার ভাই সব এডিট মিডিট করে।
বসো।
তাই। আর এই চেয়ারটাই কিনেছি আমার ইউটিউবের টাকায়। আর তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বড় করছি না, এ পর্যন্ত শেষ করছি। আমার এই বাড়ি ঘর মানে সব কিছুই আপনাদের দেখালাম, যেটা আপনারা দেখতে চেয়েছিলেন সেটাই দেখালাম। তো আমার আর ভিডিওটি বাড়াচ্ছি না। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এই borshaofficial2 চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
তো গাইজ, আমাদের একটি ফেসবুক পেজ আছে, borsha খাতুন আমি তোমার বন্ধু। ওই পেজটা এই ভিডিওটা ছাড়া হবে, আপনারা সবাই গিয়ে দেখে আসবেন।
ফেসবুকের নামটা হচ্ছে borsha খাতুন আমি তোমার বন্ধু। অবশ্যই করে আপনারা পেজটিকে ফলো করবেন আর এই ভিডিওটি আপলোড আপনার বন্ধুদের মাঝে সবাইকে শেয়ার করে দেবেন এই ভিডিওটি। তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। এই পর্যন্ত শেষ করছি, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি।